বাংলার বাড়ি প্রকল্পের 20 লক্ষ উপভোক্তাকে টাকা দিচ্ছে 28শে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুগলির সিঙ্গুরের একটি সভা থেকে এই টাকা ছেড়ে দেবেন বোতাম টিপে। তবে 28শে জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে যে টাকা দেওয়া হবে 20 লক্ষ উপভোক্তাকে, সেই 20 লক্ষ উপভোক্তার মধ্যে আপনার নাম আছে কিনা অথবা সেই 20 লক্ষ উপভোক্তা কারা, সেই লিস্ট আপনি কিভাবে চেক করবেন, আদৌ সেই লিস্ট অনলাইন আপনি চেক করতে পারবেন কিনা অথবা সেই লিস্টে আপনার নাম আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন। আজ এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো এবং 28শে জানুয়ারি থেকে আপনারা টাকা পাবেন কিনা সে বিষয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। একটি জেলার রিপোর্ট দেখিয়ে দেবো, সেখানে 102 কোটি টাকা কিন্তু ইতিমধ্যেই ট্রেজারিতে চলে এসেছে, অর্থাৎ জেলা ট্রেজারিতে এই টাকা চলে এসেছে। এখন শুধুমাত্র আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসার পালা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই আনুষ্ঠানিকভাবে এই টাকা ছেড়ে দেবেন তারপর থেকেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে। চলুন আজ এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দেখে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমেই আপনাদের একটি জেলার রিপোর্ট দেখিয়ে দিচ্ছি, এরপর জানিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার নাম ফাইনাল লিস্টে উঠেছে কিনা অথবা ফাইনাল লিস্ট আপনি কোথায় পাবেন সেই বিষয়ে কিন্তু একটু পরেই জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বলা হচ্ছে আবাস যোজনার জন্য এসে গেল 102 কোটি, চলতি মাসেই মিলবে টাকা, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু জেলা ট্রেজারিতে এই টাকা চলে এসেছে। অনেকেই বলছিলেন যে 28শে জানুয়ারি টাকা দেওয়া হবে না, এই বিষয়ে অনেকেই দ্বন্দ্বের মধ্যে ছিলেন। তো এখান থেকে কিন্তু বিষয়টি ক্লিয়ার, টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে এবং জেলা ট্রেজারিতে এই টাকা কিন্তু ইতিমধ্যেই মজুদ হয়ে আছে। এখন শুধুমাত্র আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসার পালা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়বেন তারপর থেকে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। কারা কারা ঘরের টাকা পাবে সে বিষয়ে কিন্তু ফাইনাল লিস্ট তৈরি হয়ে গিয়েছে। চলতি মাসেই রাজ্য সরকার বাংলা আবাস যোজনার জন্য উপভোক্তাদের এক দফা টাকা দিতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে কলকাতায় এক অনুষ্ঠানে এই কাজের সূচনা করবেন। ইতিমধ্যে এই তারিখটাও কিন্তু ঘোষণা করা হয়েছে, 28শে জানুয়ারি হুগলি সিঙ্গুরের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে এই 20 লক্ষ উপভোক্তার টাকা ছেড়ে দেবেন। পাশাপাশি গোটা রাজ্যের কিছু উপভোক্তার হাতে তিনি নিজে চেক তুলে দেবেন। তার আগেই অবশ্য জেলাগুলিতে বরাদ্দ পাঠিয়ে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, যাতে করে মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠিয়ে দেওয়া যায়। কোচবিহারে 102 কোটি টাকারও বেশি বরাদ্দ হয়েছে, অর্থাৎ কোচবিহার জেলাতে 102 কোটি টাকারও কিন্তু বেশি টাকা বরাদ্দ হয়েছে। সেই বিষয়ে কিন্তু এই রিপোর্টটি মূলত বুঝতেই পারছেন, ইতিমধ্যেই প্রত্যেক জেলাতে কিন্তু টাকা চলে এসেছে, অর্থাৎ প্রত্যেক জেলার ট্রেজারিতে কিন্তু এই টাকা চলে এসেছে এবং কত লক্ষ উপভোক্তা সেই জেলার টাকা পাবে অথবা কতজন টাকা পাবে সেই ফাইনাল লিস্টটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র টাকা ঢোকার পালা কিন্তু। তো আপনার নামটা ফাইনাল লিস্টে আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, তো তার আগে আপনাদের সম্পূর্ণ রিপোর্টটা দেখিয়ে দিচ্ছি, এরপরে কিন্তু জানিয়ে দিচ্ছি যে আপনার নামটা আছে কিনা সেটা আপনি কিভাবে জানবেন। কোচবিহার জেলা পরিষদের additional executive officer Soumen Dutta বলেন, সব মিলিয়ে জেলায় 1,86,000 উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পে বরাদ্দ পাবেন। তার মধ্যে 1,67,000 উপভোক্তার বরাদ্দ চলে এসেছে। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। প্রত্যেক উপভোক্তাকে 1,20,000 টাকার মধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হবে।
আর কিছুদিনের মধ্যেই রাজ্যের বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। তার আগে ফের এক দফা গরিব মানুষজনকে রাজ্য সরকার আবাস যোজনা প্রকল্পের ঘর দেবে। আবাস যোজনার তালিকায় ওয়েটিং লিস্টে থাকা কোচবিহারের 1,86,000 পরিবার ঘর পাবে। গত কয়েক বছর ধরেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে সরকারি ঘর পাচ্ছে না রাজ্যের মানুষ। তবে 2024 সালে রাজ্য সরকার নিজেই এ রাজ্যের বাসিন্দাদের আবাস যোজনার ঘর দেওয়ার সিদ্ধান্ত নেয়। গত বছর 1,13,000 পরিবারকে 1,20,000 টাকা করে রাজ্য সরকার দিয়েছে। ভোটের আগে মানুষের মন জয়ে নতুন করে আবার বরাদ্দ দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। মূলত বুঝতেই পারছেন, আবাস যোজনার ঘরের টাকা কিন্তু ইতিমধ্যেই পাঠানো শুরু হয়ে গিয়েছে। প্রত্যেক জেলার ট্রেজারিতে কিন্তু এই টাকা চলে এসেছে। এখন শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই আনুষ্ঠানিকভাবে সেই টাকাটি ছেড়ে দেবেন, তারপরই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে। মূলত বুঝতেই পারছেন, টাকা কিন্তু চলে এসেছে প্রত্যেক জেলা ট্রেজারিতে। এখন শুধুমাত্র আপনারা টাকাটা পাবেন। এখন প্রশ্ন হলো, কারা এই টাকাটি পাবে অথবা ফাইনাল লিস্টে কাদের নাম উঠলো? কিছুদিন আগেই কিন্তু প্রভিশনাল লিস্ট প্রকাশ করা হয়েছিল, প্রত্যেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সেই লিস্টগুলো ছিল। সেই প্রভিশনাল লিস্টটাই কিন্তু ফাইনাল লিস্ট না, সেই প্রভিশনাল লিস্ট থেকেও কিন্তু অনেকের নাম বাদ গিয়েছে, অর্থাৎ ফাইনাল লিস্ট কিন্তু একটা রয়েছে। তবে অনলাইন কিন্তু সেই লিস্ট এখনো পর্যন্ত দেওয়া হয়নি, অর্থাৎ আজকের তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু আপনারা অনলাইন কোনো লিস্ট পাবেন না। যে লিস্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন জেলার অফিসিয়াল ওয়েবসাইটে, সেগুলো প্রভিশনাল লিস্ট, অর্থাৎ সেগুলো খসড়া লিস্ট। বর্তমানে কিন্তু ফাইনাল লিস্ট একটা রয়েছে, সেই লিস্ট অনুযায়ী টাকা আসবে, অর্থাৎ ফাইনাল লিস্টে যদি আপনাদের নাম থাকে সেক্ষেত্রেই আপনারা টাকা পাবেন। তো যাদের ফাইনাল লিস্টে নাম উঠেছে, আপনারা লক্ষ্য করবেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1 টাকা কিন্তু পাঠানো হয়েছে। যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 1 টাকা এসেছে, তার মানে বুঝে নেবেন যে আপনার কিন্তু ফাইনাল লিস্টে নাম উঠেছে। তাছাড়াও কিছুদিন আগে কিন্তু ইউডিআইএন ভেরিফিকেশন হয়েছিল, সেই ইউডিআইএন ভেরিফিকেশনও যদি আপনি করে নিয়েছেন, অর্থাৎ আধারের মাধ্যমে ওটিপির মাধ্যমে সেই ভেরিফিকেশনটা যদি আপনার হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনেকটাই ধরে নিতে পারেন আপনার নাম ফাইনাল লিস্টে উঠেছে। তাহলে এখন মূল প্রশ্ন যেটা, যে সেই ফাইনাল লিস্ট আপনি কোথায় পাবেন? সেই ফাইনাল লিস্ট আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা ব্লক অফিসে অথবা জেলা স্তরে কিন্তু এই লিস্ট চলে এসেছে, অর্থাৎ আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা ব্লক অফিসে কিন্তু সেই লিস্ট আপনি দেখতে পারবেন। অর্থাৎ অফলাইন কিন্তু আপনাদের লিস্টটা দেখতে হবে। এখনো পর্যন্ত আজকের তারিখ পর্যন্ত অনলাইন সেই লিস্টটা প্রকাশ করা হয়নি। 28শে জানুয়ারির পর সেই লিস্ট প্রকাশ করা হয় কিনা সেটা এখন দেখার বিষয়। তবে 28শে জানুয়ারির আগে এখনো পর্যন্ত কিন্তু সেই লিস্ট প্রকাশ করা হয়নি। আপনাদের অফলাইনে গিয়ে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা ব্লক অফিসে গিয়ে সেই লিস্টটা দেখতে হবে। এবং অনলাইন যে লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন জেলার অফিসিয়াল ওয়েবসাইটে, সেগুলো প্রভিশনাল লিস্ট অর্থাৎ খসড়া লিস্ট। সেই লিস্টে নাম থাকলেই যে আপনাদের ফাইনাল লিস্টে নাম উঠবে তেমনটা কিন্তু না। সেই খসড়া লিস্টে অনেকের নাম থাকা সত্ত্বেও কিন্তু ফাইনাল লিস্টে অনেকের নাম ওঠেনি। অবশ্যই আপনারা গ্রাম পঞ্চায়েত অফিসে যোগাযোগ করে নেবেন অথবা ব্লক অফিসে যোগাযোগ করে নেবেন, সেখান থেকে আপনাদের ফাইনাল লিস্টে নামটা কিন্তু খুঁজে নিতে হবে। তো আশা করছি এখান থেকে এই বিষয়টি ক্লিয়ার। এখন কথা হলো 28শে জানুয়ারি যে আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে, 28শে জানুয়ারি কি সকলেই টাকা পাবে? তা কিন্তু না। 28শে জানুয়ারি যেহেতু আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়া হবে, 28শে জানুয়ারি থেকে এক সপ্তাহ দুই সপ্তাহ নাগাদ কিন্তু এই টাকা পাঠানোর কাজটি জারি থাকবে, আপনাদের অপেক্ষা করতে হবে। বুধবার যেহেতু আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়বে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকা আসবে, অর্থাৎ প্রতিদিনই কিছু সংখ্যক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। সেই কারণে আপনাদের অপেক্ষা করতে হবে। 28শে জানুয়ারি সকলের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা আসবে তেমনটা কিন্তু না। 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ এইভাবে কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহ নাগাদ টাকা পাঠানোর কাজটি জারি থাকবে। অবশ্যই আপনাদের কিন্তু ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। তবে আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়ছে 28শে জানুয়ারি থেকে হুগলির সিঙ্গুর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে সেই টাকা ছাড়বেন। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।